হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে বামুন্দি বাজারে সে নতুন সুন্দর সুন্দর গরু নিয়ে Meherpur থানা, Gangni থানা, Meherpur জেলার বামুন্দি বাজারে। কি সুন্দর গরু সেই সম্পর্কে জানতে ভাইয়ের কাছে যাব, দাম দর কেমন, কি কয়টা গরু আনছেন সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই? ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছিলেন?
কয়টা গরু ভাই?
দুটাই নিয়ে আসছেন।
দুইটা গরু আনছেন, দেখেন কি সুন্দর, সেই সুন্দর।
এটা কোন জাতের গরু আমরা একটু বলেন আপনি ভাই?
তা কোন জাত? পাকিস্তানি সাহিওয়াল জাতের গরু।
পাকিস্তানি শাহিওয়াল
দেখেন ভিউয়ার্স, সেই সুন্দর পাকিস্তানি সাহিওয়াল জাতের গরু দেখেন ভিউয়ার্স।
বামুন্দির হাটে মূলত আজকে অর্থাৎ সোমবারের হাট কিন্তু গরু
তো ভালোভাবে দেখানোর চেষ্টা করছে দেখেন। দুটাই কি পাকিস্তানি সাহিওয়াল জাতের গরু?
সেই ক্ষেত্রে আমরা কিন্তু বামুন্দি বাজারটা ঘুরে দেখাচ্ছি, অর্থাৎ এখন বাজে বেলা একটা, সেই ক্ষেত্রে আমি কিন্তু বাজার ঘুরে দেখেছি।
দুটাই পাকিস্তানি সাহিওয়াল। ওজন কেমন হতে পারে দুইটার? 18 মণ।
এই দুটো গরু কিন্তু সবচেয়ে বেস্ট, অর্থাৎ সব থেকে বড় গরু।
দেখেন দুইটা গরু এই বামুন বাজার আজকে সোমবার বলে সব জায়গা বেস্ট গরু 18 মণ।
দামে দরে বেশি, এখনো তার সাথে আমরা কথা বলিনি, সে বিষয়ে একটু তার সাথে আমরা জানবো এবং শুনবো তিনি কত দাম চাচ্ছেন, কি তিনি কত বলছেন সে বিষয়ে।
দেখেন কি সুন্দর লাল কালো রঙের গরু দেখেন, সেই সুন্দর দেখেন। ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করে দেখেন।
ভাই আপনি দাম দিয়েছেন কত?
দাম
6,20,000।
6,20,000 দাম,
খেতেলে কত বলছে ভাই? খেতেলে কত বলছে?
6,20,000 দাম দিয়েছে, 5-10 হাজার কম।
জি জি।
দেখেন দামে দরে সুযোগ আছে। দেখেন কি সুন্দর, তিনি এমন এমন সুন্দর গরু কিন্তু আলমডাঙ্গা বালিয়াপাড়া বামুন্দি হাটে তোলেন। দেখেন আর সব বড় বড় গরু, তিনি বড় ব্যবসায়ী বলে কথা। দেখেন কি সুন্দর গরু দেখেন,
এমন সুন্দর গরু কিনতে
সিরাজ ব্যাপারে দেখেন সেই সুন্দর সুন্দর গরু তিনি সব হাটে ফেরা যায় থাকে।
কিন্তু বালিয়াপাড়ার হাটে
বড় বড় গরু তিনি নিয়ে একজন ব্যাপারী একলাই তিনি আগামী বুধবারে 5টা গরু নিয়ে আনছিলেন।
এবং
দাঁতে দুইটা গরু দুইটা করে হয়েছে দেখেন ভিউয়ার্স। সেই ঝোরটা দেখেন কি সুন্দর, বিশেষ করে কোরবানি উপযোগী এমন সুন্দর গরু নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন সেই সুন্দর গরু দেখেন, আর ঝোরটা কি সুন্দর দেখেন, ন্যাস নিখুঁত কোনো খুঁত নেই দেখেন। আমরা সামনের দিকে আর একটু যাবো, দেখেন কি সুন্দর। আর দুইটা গরু ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন। সামনের দিক দেখেন কি সুন্দর দেখেন, শিংটা হালকা আছে দেখেন, সেই সুন্দর ঝোর দেখেন, ভালোভাবে দেখানোর চেষ্টা করছে। দেখেন কি সুন্দর গরু দেখেন ভিউয়ার্স, সেই সুন্দর। 01721 56 25 52। ভিউয়ার্স যে নাম্বারটি দিলে এই নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন তাহলে ভাই এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনার দিয়ে থাকবেন। তিনি এরম বড় বড় গরু কিন্তু কেনা বেচা করেন দেখেন, তিনি ছোট গরু কেনেন না, বড় বড় গরু। আজকে ছোট হাট বলে দুইটা গরু নিয়ে আনছেন বামুন বাজারে, অন্য হাটে কিন্তু 4-5টা করে নিয়ে যান। বড় বড় গরু দেখেন কি সুন্দর সুন্দর গরু নিয়ে আনছেন দেখেন, সব ধরনের বড় গরু তিনি নিয়ে কেনা বেচা করেন দেখেন।
ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে উনি
যে ফোন নাম্বার যোগাযোগ এমন সুন্দর সুন্দর গরু আপনাদের দিয়ে থাকবেন। দেখেন এক জোড়া কি সুন্দর ষাঁড় গরু তিনি নিয়ে আনছেন, বিশেষ করে কোরবান উপযোগী। তিনি বাড়ি খামার তিনি ব্যবসা করেন। আমরা এখন যে গরুটা দেখাবো দেখেন মিনারুল ব্যাপারী, দেখেন তিনি দেখেন কি সাদা রঙের গরু নিয়ে আনছেন, কোন জাতের গরু সে সম্পর্কে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
ভাই কয়টা গরু আনছেন?
কয়টা গরু আনছিলেন?
ভাই দুইটা গরু আনছেন, একটা বিক্রয় করে ফেলেছে, আর এই গরুটা আছে। আচ্ছা, দাঁতে কয়?
কত দিয়েছেন আপনি? 2,45,000। খেতেলে কত বলছে ভাই?
2,45,000 দাম চাইছে ভাই, 2,45,000, 2,45,000।
খেতেলে কত বলছে?
দাঁতে দাঁত 210, 210 খেতেলে 210 চাইছে।
এটা কোন জাতের গরু ভাই?
তা কোন পাকিস্তানের সাইওয়াল জাতের গরু দেখেন ভিউয়ার্স, পাকিস্তানের
দাঁতে কয়টা হয়েছে ভাই? দাম চেয়েছেন 245,
200 করে দেখেন কি সুন্দর করে দেখেন, ভালো করে দেখেন। দাঁতে কয়টা স্যার? দুইটা। ওজন কেমন হতে পারে? 7 মণ ওজন হবে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর গরু, বিশেষ করে কোরবান উপযোগী পালা যাবে সামনে।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলতে চাচ্ছেন?
দেখেন ফোন
যে একটু বলেন। 017 99 05 28 75।
0179905 ভিউয়ার্স, যে নাম্বারটি দিলাম এই নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন তাহলে মিনারুল ভাই সুন্দর সুন্দর গরু দিয়ে থাকেন।
আমি যে নাম্বারটা দিলাম মোহাম্মদ মিনারুল ব্যাপারী। ভাই আপনি আলমডাঙ্গার হাটে আসেন?
তিনি বামুন্দি আলমডাঙ্গা সব হাটে প্রায় দিয়ে থাকেন।
ভিউয়ার্স, এখানে আমি আলমডাঙ্গার হাটে প্রতি বুধবার এবং সাপ্তাহিক বামুনদের হাট সপ্তাহে 2 দিন, অর্থাৎ সোমবার এবং শুক্রবার।
তিনি এমন সুন্দর সুন্দর গরু ব্যবসা করেন। দেখেন কি সুন্দর সবচেয়ে
সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলেছি।
কি সুন্দর দেখেন
ভালো।
ভিউয়ার্স। দেখেন আজকে সোমবার বলে আজকে খুব একটা গরু আমদানি হয়নি। দেখেন না শুক্রবারে যত পরিমাণ আমদানি হয়েছে আজকে তার কিছুই না। দেখেন আজকে খুব একটা এইদিকে মাজরা গরু পোষার জন্য, আর এদিকে বড় গরু সব এদিকে দেখেন ভিউয়ার্স। আজ খুব একটা গরু আসে নাই। সোমবার হাটে পাশে Meherpur এ হাট বলে আজকে খুব একটা গরু আসে নাই, সেই জন্য ভিড়ও খুব একটা ভালো হবে না ভিউয়ার্স। দেখেন খুব মানান গরু আজকে খুব একটা আসে নাই, অল্প গরু আসছে। তো আমরা দাম দরও খুব একটা আজকে বাজার নরম বলছে ব্যাপারীরা। দেখেন আজকে সব ব্যবসায়ীরা দাঁড়িয়ে আছে, বেচা কেনাই হচ্ছে না, বিশেষ কোরবানির আগের হাট বলে আগে সেই জন্য খুব একটা হচ্ছে না। আর আমাদের এই ছোটো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।